Hi what's up guys, welcome to my new video guys. আজকে আমরা চলে এসেছি জিয়া উদ্যান, আর জিয়া উদ্যান যাচ্ছি আমরা সবাই। এই যে দেখুন আমাদের টিমের সবাই আছে এখানে। দেখুন গাইস, আমরা আমাদের পেজে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, আর আমরা আমাদের এই ফেসবুক পেজটাতে আর আমাদের সেকেন্ড যে youtube চ্যানেল আছে ওইটাতে প্রত্যেকদিন ডেইলি ব্লগ হবে। আর গাইস আমাদের প্রত্যেকদিন আমাদের শুটিং এর ব্লগগুলো আমরা আমাদের YouTube channel second YouTube চ্যানেলে দিব।
এই বেটা তোর মাইক্রোফোন আছে রে? দে।
আর হচ্ছে আর আমাদের যে পেজটা আছে ওই পেজে আমাদের ডেইলি ব্লগ দিব। আর আমাদের বড় পেজটাতে আমরা শুটিং এর যে বড় বড় ভিডিওগুলো করবো, নাটকগুলো করবো, তারপরে ফানি ভিডিওগুলো করবো, ওইগুলা দিব। তো গাইস আমাদের সাথেই থাকুন আপনারা, আপনাদের এক কিছু দেখাচ্ছি।
তারপর দিয়ে লই একটু ঘুরে।
আমরা শুটিং এ চলে যাই, সেখানে আপনাদের এই ক্লিপগুলো দেখাবো আমরা কিভাবে শুটিং করি। গাইস আমরা ফাইনালি চলে এসেছি দেখুন জিয়া উদ্যানে। আর জিয়া উদ্যানে দেখুন গাছপালাগুলো কত সুন্দর, জোস জোস লাগতেছে। গাইস আমরা এখন জিয়া উদ্যানের ভিতরে আছি, দেখুন অনেক অসাধারণ সুন্দর দৃশ্য। আর এই যে আমার লগে ভাই ব্রাদার সবাই আছে গাইস। এখন আমরা শুট করব, ভিডিও শুট করব আমরা। আমাদের সাথে থাকুন এবং দেখুন আমরা কিভাবে কিভাবে আমাদের হচ্ছে মেন চ্যানেলের জন্য ফানি ভিডিও বানাই, ছোট ছোট ক্লিপ দেখুন গাইস। লামিয়া, তুমি যদি আমার ভালোই না বাসো তাহলে ওই দিন দেখলাম তোমারে মুসকি মুসকি হাসতে কেন? হ্যালো গাইস, আমরা শুটিং শেষ করলাম, এখনো অনেকগুলো শুটিং আছে। আমরা আবার ওই যে ওই সাইডে যাইতেছে। আর এই যে জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানের কবর এটা, এই জায়গায় গাছ লাগাইতেছে নতুন কইরা, তারা তো ক্ষমতা আসবে এর জন্য। তো তো গাইস আমার সাথে যে আমার টিম মেম্বাররা আছে, আমরা এখন ওই যে ওইখানে চলে যাচ্ছি। আমরা আমাদের ভিডিওতে এখানে নিয়েছি অনেকগুলা, তো আমরা ওই সাইডে চলে যাব।
ওই যে বেটা
ওই সাইডে আমরা আরো ভালো ভালো ভিডিও করবো। ওই সাইডে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে গাইস, দেখুন আমরা কিভাবে ভিডিও করি। আমাদের ভিডিওগুলো এনজয় করুন, আমাদের পেজটা ফলো করবেন ভিডিওগুলো ভালো লাগলে। তো আমরা ওইখানে গিয়ে আবার আপনাদেরকে ক্যামেরাটা ওপেন করতেছি। গাইস আমরা আবার এই যে এই সাইডে চলে আসলাম, এই সাইডে অনেকগুলো ভিডিও করতেছি। আর ওই যে আমাদের নায়ক সাহেব ওই যে পিছনে দেখেন guys, formal dress formal dress মেরেস পরে আইছে।
Music lover, music lover, this is fan brand brand.
এই যে this is Naik. Guys আমরা আবার এখানে শুটিং শুটিং করতেছি, তারপর আমরা আবার আরেক সাইডে যাবো, আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের শুটিংগুলো দেখুন আপনারা।
আর আর আমরা কিন্তু প্রতিনিয়ত অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য। আপনারা আমার সবসময় আমাদের পেজের সাথেই থাকবেন, শেয়ার দিবেন, লাইক করবেন, ফলো করবেন।
আরে রায়হান ভাইয়ের ভিডিও লো বেটা, ভিডিও লো।
গাইস তাড়াতাড়ি ভিডিও লই, আপনারা সাথেই থাকুন। গাইস মাত্র একটা সিন লইলাম, ছোট একটা ক্লিপ। এখন আবার আমরা এই যে এই সাইডে চলে এসেছি, এই যে গাছের গোড়ায়, এই গাছের গোড়াতে একটা সিন লব আমরা। আর আমাদের সাথে এই যে আমরা চারজন আছি টিম মেম্বার।
খাইবা এই তো এই যে খাওয়াইবো।
তো সবাই গাইস এনজয় করুন আমাদের ভিডিওটা, আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন গাইস আমরা কিভাবে ভিডিও বানাই। আমরা এখন শুটিং করতেছি, আপনারা দেখুন। এই আয়
দেখুন গাইস, ওরা শুটিং ভিডিও বানাচ্ছে। এই যে দেখেন, ওই যে হাঁটার রিলস নায়ক, ওই যে শাহরুখ খানের পোস্টটা দিয়ে দিয়েছে, কিন্তু পানির বোতল হাতে, এটা মানায়নি। ওই যে আরেকজন টিকটকার ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছে। ও দশে কত দিবেন আপনারাই বলুন তাকে।
গাইস আছে চ্যানেল আছে। গাইস আমরা একটা ভিডিও শুট করলাম, দেখি গাইস কেমন হয়। আমাদের মেইন চ্যানেলে, বড় চ্যানেলে গিয়ে দেখবেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে গাইস।
এই যাবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সিনেম্যাটিক ভিডিও বানাইছি। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, আবার আরেকটা ভিডিওতে দেখাচ্ছি।
তারা হেঁটে হেঁটে যাচ্ছে, জানি না কি করবে। ও দেখি আসমানে উড়ে গিয়েছে। শাহরুখ খানের পোস্ট দিতে গিয়েছিল, দুর্ভাগ্যবশত সে কাকতারুয়া হয়ে গিয়েছে। শাহরুখ খানের পোস্ট দিতে পারেনি, সে হয়ে গেছে কাকতারুয়া।
এতক্ষণ আমাদের শুটিং শেষ করলাম, এখন আমরা বাড়িতে যাব। আর এই যে দেখুন আমাদের সাথে কারা কারা আছে, ছোট ভাই মোটো ভাই সব আছে, আমাদের টিম মেম্বার আছে। আমাদের চ্যানেলটা ভালো লাগলে ফলো করবেন, ফলো করবেন, ঠিক আছে ভাই? কিছু কয়ে দেন,
আজকে কিন্তু আমরা অনেক আজকে কিন্তু আমরা অনেক কষ্ট করছি জিয়া উদ্যান আপনাদের জন্য। ভিডিওগুলো দেখবেন, শেয়ার দিবেন, আর আপনার বন্ধু বান্ধব সব সবার কাছে শেয়ার দিবেন।
অনেক মজা পাবেন।
আমরা কিন্তু অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য। রায়হান ভাই কিছু বলো।
নতুন করে কিছু বলার নাই, এটাই বাস্তব।
Keep on videos.
বলে আর আমরা
আর বন্ধ থেকে আমি অরে দিয়েছি ইয়া ওর ট্যাগ হলো ওর
হ্যাঁ দে বেটা, তোমার পকেটে রাখো।
বাল জানি আমি।
আগে দশ টাকা
ট্যাগে কি আমি ফিরিয়ে দিয়ে দিছি। গাইস দেখুন কত সুন্দর ফুল বইটা আছে, একদম ওয়েদারটা জোস।
চল হাঁটতে থাকি।
গাইস দেখুন জিয়া উদ্যানের ওয়েদারটা মারাত্মক সুন্দর।
গোসল কর।
এখন আমাদের দেখুন ওই সাইডে দেখুন গাইস, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, ওই যে পানিতে গোসল করতেছে। আমাদের শুট শেষ হয়ে গেছে, ভিডিও করা শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি, বাইরে হয়ে যাবো। আর জিয়া উদ্যানের গায়ের গাছ দেখুন ফুল ফুইটা বইরা বইরা গেছে। আর হচ্ছে আমি,
আমরা যাই তোমার
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের বড় চ্যানেলে গেছে দেখবেন ভিডিওগুলো। আর হচ্ছে এই সাইডের ওয়েদারগুলো দেখেন অস্থির, ছোট ছোট পিচ্চিরা গোসল করতেছে। এই সাইডে হচ্ছে এই যে এটা হচ্ছে মেজর জিয়াউর রহমানের কবর সমাধিস্থল। আর এখানে দেখুন অনেক সুন্দর গাছে ফুল ফুইটা আছে, এই যে মামারা এখানে পানি বিক্রি করতেছে দেখুন। আর আমরা শুটিং আসছিলাম এখানে, ওয়েদারটা খারাপ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখানে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, গোসল করতেছে। আর দেখুন গাইস, এ হচ্ছে জিয়া উদ্যানের ব্রিজ, জোস। গাইস দেখুন জিয়া উদ্যানের ব্রিজ, মনে হচ্ছে কি আমেরিকার লন্ডনে আছি। দেখুন ছোট ছোট বাচ্চারা এখানে দেখুন গোসল করতেছে। আর আমরা দেখুন এই যে জিয়া উদ্যানের ব্রিজটা দেখুন অসাধারণ সুন্দর। এখানে আমরা সবাই আছি, আমার সাথে এই যে ছোট ভাই আছে একটা, এই যে ছোট ভাই একটা, একটা আমি আছি একটা।
তুই বেটা আমাকে মানিক খাবি।
তারপরে গাইস এই সাইডে দাঁড়ায় একটু ভাব নিতেছিলাম। আর দেখুন গাইস চারিপাশে শিমুল ফুল ধরে পুরা একদম লাল হয়ে আছে, কত সুন্দর, অসাধারণ সুন্দর লাগতেছিল।
সুন্দরতম মানুষ।
গাইস বাংলাদেশের সব থেকে সুন্দরতম রাস্তা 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 হচ্ছে জিয়া উদ্যানের রাস্তা।
<laughs> এটাই বাস্তব।
আর আমরা এখন শুটিং শেষে গাইস চলে যাচ্ছি। আর এই যে আমার আমাদের টিমের অর্ধেক পোলাপাইন অলরেডি চলে গেছে, আমরা তিনজন মিলে এখন চলে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস, এবং পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তোমরা কি কিছু বলবা?
আজকেও নেই বলে একা একা হাঁটছি, এটাই বাস্তব।
এটাই বাস্তব। হা হা হা।
হাসবো না, এখন কাঁদবো।
গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার শেয়ার করবেন। আর আমাদের youtube চ্যানেলে বড় পেজে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, অনেক সুন্দর সুন্দর মজার মজার ভিডিও বানাইছি গাইস। গাইস দেখুন জিয়া উদ্যানের রাস্তায় কতগুলো ফুল ফুটে আছে, অনেক সুন্দর। সবাই ছবি তুলতে আসা করছে অনেকেই। দেখুন গাইস ফুলের অভাব নাই। ওই সাইডে দেখুন, দেখার সাইডে গাইস, ওই সাইডে দেখুন অসাধারণ সুন্দর জিয়া উদ্যান, সবাই চলে আসুন।
জিয়া উদ্যানের রাস্তায় গাইস দেখুন অসাধারণ সুন্দর লাগতেছিল, ওয়েদারের সাথে একদম ফুলগুলো ফুটে লাল হয়ে আছে একদম রাস্তার চারপাশে। এই যে গাছে দেখুন গাইস অসাধারণ, মানে যারা যাবেন এখানে শাড়ি পরে যাবেন অবশ্যই, মেয়েরা গেলে শাড়ি পরে যাবেন আর ছেলেরা গেলে পাঞ্জাবি পরে যাবেন, এটাই বেস্ট হবে আপনাদের জন্য ছবি তোলার জন্য। দেখুন অনেক সুন্দর, আমি তো যেমনি পারতেছি খালি ভিডিও করতেছি, কারণ এত সুন্দর লাগতেছিল, কিছু করার নেই, কারণ চারিপাশে একদম লাল হয়ে আছে ফুল ধরে, এত ফুল আর ফুল। দেখুন এই যে এই সাইডে দেখুন, সংসদের এই সাইডে দেখুন, পিছনের সাইডে অসাধারণ সুন্দর। দেখুন প্রত্যেকটা গাছে ফুল ধরে, মানে একদম বইরা আছে, এত ফুল বাইরে ভাই আমি আর কখনোই দেখি নাই, এত সুন্দর লাগতেছিল। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলো ইউটিউবে পাবেন, আমাদের অনেক সুন্দর সুন্দর পানি ভিডিও বানাইছি ইউটিউবে পাবেন, একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে, ছোট ভাই মনে করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।